মানুষ বলে রোবট আগামী ১০ বছর কিংবা ২০ বছর পর আমাদের কাজ কেড়ে নেবে। কিন্তু আমি যদি বলি এটা ইতিমধ্যেই হচ্ছে? ওয়েমো প্রতি সপ্তাহে ২ লাখেরও বেশি ট্যাক্সি চালাচ্ছে। এতে কোনো ড্রাইভার নেই, স্টিয়ারিং হুইল নেই, কোনো বেতনও নেই, শুধুমাত্র একটি নিখুঁত যন্ত্র। অ্যামাজনের গুদামে ৭ লাখ ৫০ হাজার রোবট মানুষের চেয়ে দ্রুত প্যাকেজ বাছাই করে। এরা বিশ্রাম বা বেতন বৃদ্ধির আবদার করে না। চীনে রোবটগুলো পূর্ণ গতিতে গুদাম চালাচ্ছে, যেখানে আর কেউ কাজে যোগ দিচ্ছে না। গ্যাস স্টেশনে কোনো কর্মচারী নেই, শুধু ধাতব হাত আপনার গাড়িতে কোনো কথা ছাড়াই তেল ভরে দিচ্ছে। আর রান্নাঘরে রোবট শেফরা ৫০ লাখ রেসিপিতে প্রশিক্ষণপ্রাপ্ত, তারা প্রতিবার নিখুঁত খাবার রান্না করে। এগুলো শুধু কল্পনা নয়, কোনো পরীক্ষামূলক সংস্করণও নয়, এগুলো এখন বাস্তবে কাজ করছে। যখন এই রোবটগুলো কোম্পানিগুলোর জন্য অর্থ উপার্জন করছে, তখন মানুষ চাকরি হারাচ্ছে। ট্যাক্সি ড্রাইভার, গুদামের কর্মচারী, শেফ সবাই বাদ পড়ছে। মেশিন শুধু মসৃণ শক্তি প্রতিস্থাপন করছে না, তারা দক্ষতা, অভিজ্ঞতা এবং কারুশিল্পকেও প্রতিস্থাপন করছে। বেশিরভাগ মানুষ এখনও মনে করে তাদের চাকরি নিরাপদ। তারা এখনও মনে করে এই স্বয়ংক্রিয় ব্যবস্থা অনেক দূরের হুমকি। কিন্তু এটা কোনো বিজ্ঞান কল্পকাহিনী নয়, এটা বাস্তবতা। তাই নিজেকে জিজ্ঞেস করুন, কোন কাজটি শেষ পর্যন্ত অবশিষ্ট থাকবে যখন মানুষ অপ্রয়োজনীয় হয়ে পড়বে?